বুঝতে পারেন নাই? ঠিক আছে, আরেকবার শুনেন।
ভালোবাসা।
ভালোবাসা কান্দছে আনিয়া।
ফল ফুল তোকে দেখি মোর গন্ডগোল, হ্যাঁ? বাবাই বলে এদিকে হবে, এদিকে। হ্যাঁ, বউ বানাবো লাগাই দিন। এবার এদিকে মিউজিকটা হলো আমরা এমন এমন বললাম। কখনো কি ভেবে দেখেছেন?
লাইভটা শেয়ার করে আয়। খালি কখনো ভেবে দেখেছেন? কেন কেন করে খালি ব্লগ বানায়।
মানুষ বেঈমান হয় কিভাবে? মানুষ এমন আছে, কলিজা কাইটা দিলেও কইব লবণ কম হইছে। আমার ফোনে ইয়ে নেই, নেট অনেক স্লো।
কি নেট স্লো?
খ খ খ খ রা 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 রা। ভাই, কেমন আছো?
হ্যাঁ, মোস্তফা কামাল, কি খবর তোমার? কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তুই তো কালকে ছুটি কাটাইছস, আমার তো একটু ভাল লাগে নাই। একা একা মাসুদ বিল্লাহ ভাই, মাসুদ বিল্লাহ ভাইয়ের সাথে আড্ডা মারছি শুধু। ঘুম থেকে উঠলাম, নাইট ডিউটি করে আইছি না, ঘুম থেকে উঠলাম, খাওয়া দাওয়া করতেছি। দাওয়াত তোর, আয়।
কি গুড নিউজ?
কি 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 গুড নিউজ আছে কও? কি সমস্যা গুরু? লাইভে না বলতে পারলে তুমি হোয়াটসঅ্যাপে বলো, কি সমস্যা কি?
সবাই একটা করে লাইক করো আর কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখতেছো।
একবার লাল একবার সাদা।
হুম, একটা করে লাইক করো আর কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখতেছো।
ভাত দিমু তরকারি কিছু লাগলে কইও। ওই উল্লে খান না তরকারিগুলো।
না, আমি তরকারি খাইতে পছন্দ করি না।
এরে পছন্দ ঠিকই, পছন্দ ঠিক না করতে হবে। পারবো না কথাটি বলবো না। আজকে আবার চকচকা করে ধুয়ে ধুয়ে দিছি। আজকে যদি খালি তুমি বাইরে রেখে আয়ো।
দুইটাই দুইটাই
হ্যাঁ, সুন্দর করে কিন্তু ইয়া করবা, রুমে নিয়ে আইবা দুটাই, যে কোনো একটা যদি বাইরে নিয়ে যাও না, রুমে নিয়ে আইবা ধুয়ে দিবা। কারণ এখন বাইরে কাজ করলে না সে একদম নাজেহাল অবস্থা করে ধুয়ে দেয়, ঠিক না?
হয়, হ্যাঁ, কোনো মায়া দেয় কিছু নেই।
তোমার জুতের লেগে মায়া দয়া করবে বেটারা, তোমরা জুতে থুন কেন? আমার জুতেগুলোর তো অবস্থা শেষ।
একটা করে লাইক করো আর কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখতেছো।
কেউ লাইক দেয় না?
না,
কে ইয়ে দিমু, ভাত দিমু,
ঝোল দাও একটু, ঝোল।
ভাত নাও।
সবাই একটা করে লাইক করো আর কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখতেছো, তোমাদের বাসা সবাই কেমন আছে, কে কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্টে জানাবেন।
সবাই একটা করে লাইক করে দিবেন না গো, দেওয়ার দরকার নেই। লাইক কষ্ট করিয়ে লাইক করার কি দরকার, হাতে ব্যথা
হ, হাতে ব্যথা হয়ে যাবে, কষ্ট করার দরকার আছে। একটাই তো লাইক না, এটাই যদি না দেয় এরা
করার দরকার নাই।
তাহলে দরকার নেই।
আপনারা আসেন আমাদের বাসায় ভাত খায়া যান।
এখানে সবচেয়ে আলিশা কেডা হাত তোলো। একটা কাহিনী আছে না যে এখানে এখানের মধ্যে সব আলসিয়া কেডা বেশি সবচেয়ে হাত তোলো না, সবাই হাত তোলে, একজন তোলে না।
ও হ্যাঁ।
এই দশায় হচ্ছে লাইক দেয় না কেউ, সবাই আলসে। শীতকাল তো খেতার তলে আছে, হাতটা যে বাইক করে একটু লাইক করে এটা হচ্ছে না।
হয়েছে তাই তুমি খাও, হাসতেও পারি না। সবাই দাওয়াত নেন না গো, আমগো মূলের তরকারি দিয়ে আজকে ভাত শীতে মূলা খায়া ভুলা লাগে।
হুম,
কোন দেশের মানুষ মূলা বেশি খায় জানি?
কোন দেশের মানুষ
ওই যে একটা যে নাটক দেখছিলাম, মূলের পায়েস খায়, মূলের হলো গুস্ত খায়, ডাইলত খায়, সুবিধি খায়, কি জানি নাটকটার নাম
জানি না।
মনে করো
আজকাল লুডো খেলতে যাবেন না?
না গো,
গো
আজকে তো আমি ভালো না গো।
তিশা কই তিশা?
ওর বাবা এসে
আরে বাবা তো কই থাকে? গ্রামের বাড়িতে?
গাজীপুর চাকরি করে,
ইয়ং বাবা
আধা বয়স আধা
কার বয়সী হবে?
মোর আব্বুর থেকে ইয়ং হইতে না, হাতে কি আর বেটা চাকরি করে,
হুম। ঢাকা শহরে বেশি বয়স হলেও ইয়ং ইয়ং এ দেখা যায়।
চাকরি করে যে সবসময়, আর আমগুলো দেশে থাকে ব্যবসা করে, তাও ব্যবসা করে যদি চেহারা ঠিক আছে, মোর চাচার করে চেহারা দেখেন না, এক একটা
হুম, এই জন্য বয়স বেশি দেখা যায়। হ্যাঁ, চাচারা তো হাইল্লা মইল্লা পইরা গেছে।
করে কেরাসিন তুললে গেছে, কিন্তু আব্বু সেই হিসেবে আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে।
একটা করে আছে শরীর নিয়ে চলতে পারে না না।
কাজ করেন না, কাজ করেন না,
না ভাই, কাজ করি না। এখন খাওয়া দাওয়া করতেছি, নাইট ডিউটি, নাইটে যা কাজ করবো।
আল্লাহ সুস্থ হয়ে রাখছে। তাও যতদিন জানাচ্ছে তত চেহারা ইয়ে হয়ে যাচ্ছে, চেহারা নষ্ট হয়ে যাচ্ছে।
হুম।
না তো আগে কি সুন্দর আছিল না, এখন যতদিন জানাচ্ছে। জুব্বার কাকু কেমন হয়েছে? জয়নাল কাকু, জয়নাল কাকু ঠিক আছে,
ছোটটা, সবার ছোটটা।
ছোট সব।
হ্যাঁ তো দোকানপাট এখন বিন্দাস।
হ্যাঁ তো চাকরি করে না, হ্যাঁ তো ঢাকার মধ্যে দোকান, মুদি দোকান করে।
আগে থেকে মুদির দোকান করে
আগে থাকি কি কি বেন করছি বারে তো জানো না অত কিছু।
মিরপুর এলাকায়।
হ্যাঁ মুই তো কোনোদিন মিরপুর এলাকা জানি নেই, দেখেন
আগে এখন গার্মেন্টস করছিল,
আমি সুখী করছি বলে।
ছোট থেকেই মনে হয় না।
আরে আমি অত কিছু জানি না, ছোট থাকি না বড় হয় তাই আমার কাকা হয়, আমি অত কিছু জানি, এটা কি আমার ইয়ে লাগে না কিছু?
তোমার নিজের কাকা না? তাহলে তুমি জানো না তোমার কাকা কি করছে?
হ, তাতে কি হয়েছে? আমি কি জিজ্ঞেস করছি গো তোমরা আগে কি কি করছেন?
তোমার বয়স বুঝ হওয়ার পরে কি দেখছেন না? বুঝ হওয়ার পরে
বুঝ হওয়ার পর থাকি তো আমরা ঢাকার থাকি, ঢাকার জানি কি করে,
সেটা কথা।
ঢাকার থাকে। আগে তো আমরা মনে করছি ঢাকা মানে জানি কত কি, আমি যে বিয়ের পরে ঢাকাতে আসবো এটা তো আমি কল্পনা তো ইয়ে আসছিল না, কারণ আমগো মধ্যে কেউ ঢাকা শহরে থাকে না, সবাই বাড়ির আশেপাশেই বিয়ে হয়েছে, সবাই বাড়িতেই থাকে।
হুম।
তে আমারে এলা কপালে আসিল এই যে বাইরে বাইরে ঘোরানি, এর লেগে ঘুরি।
হাতে তো ইয়ে আসিল না আমগো ভাই। আমি বিয়ের আগে কোনোদিন গাইবান্ধা শহরে আমগো, আমি মনে হয় আমার বয়সে দুইবার গেছিলাম। বিয়ে হওয়ার আগে আর কি, বিয়ের পরে তো অনেকবারই গেছি, এটা বাদ, বিয়ের আগে
বিয়ের আগে অনেক কয়বার গেছে।
দুইবার,
বিয়ের আগে
একবার ডাক্তারের কাছে আর একবার অনেক কয়বার যাইনি, বিয়ের পর অনেকবার গেছি।
তুই না করলে অনেক কয়বার গেছে।
বিয়ের পর
বিয়ের পরে তোরে তো একদিন কি দুই দিন নিয়ে গেছি।
এলা গাইবান্ধার উপর দিয়ে তুমি এওত যান না, ঢাকাতে আইসেন না।
এটা করলে এখন মিশা কথা বললি, কথা ঘুরে গেছে তো।
হ্যাঁ, ওখানে নামিয়ে আমরা ফল টল কিনি না।
না তো
হ্যাঁ না তো, আবার ওখানে আমরা দাঁড়াই না। পাগল আছিস নাকি?
ওটা তো গাড়ি স্ট্যান্ড, মেন গাইবান্ধা শহর তো করেন।
ওটাই হলো। আমি এখনো গাইবান্ধা শহরে একবার মনে হয় ওই পার্কে নিয়ে গেলেন না, ওখান থেকেই শেষ। ও সাথীর বিয়ের সময় গেলাম,
আরো কতবার গেলেন মনে হয়।
আর কতবার গেছি। হ্যাঁ আর যাই নাই। কি দরকারে যাবো, আমার তো বাড়ির কোনো দরকারই নেই, এর লেগে যাওয়া হয় না। সবকিছু তো এখান থেকে নিয়ে যাওয়া পারে না, বাড়িতে আর দরকার হয় না, এই জন্য যাওয়া হয় না। দরকার না হলে কি মানুষ এমনি এমনি যায় কও? কিন্তু ভবিষ্যতে যাওয়া লাগতে পারে। তাই আগে আছে না রিক্সা চালাইছি, তারপরে ভাটার কাম করছি।
ভাড়া তো মিরপুর নেই।
ভাটা মিরপুর না, এ কি করছে, মিরপুর তো গেল বিয়ের পরে।
বিয়ের পরে আর চাষির মায়েরা যে মিরপুর থাকে, মিরপুর নয় তো।
কোন জায়গায়?
কি বানিয়ে এখান জায়গা?
ওরা মিরপুর থাকে না বলে?
জানো না বাড়ি তুমি কোনোদিন যাবে না? তুমি আমাকে নিয়ে যান না, নিয়ে যাবে। চলো যাই, খালি ফোন দিয়ে কমু যে যাইতাছি।
সবাই একটা করে লাইক করে দাও আর কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখতেছো। সবাই একটা করে লাইক করে দাও, একটা করে লাইক করে দাও আর কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখতেছো। তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাবেন। সবাই কমেন্ট করো ভাই, কমেন্ট করো আর একটা করে লাইক করে দাও। একটা করে লাইক করে দেন ভাই, একটা করে লাইক করে দেন আর কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আপনাদের বাসার সবাই কেমন আছে আর আপনি কেমন আছেন কমেন্টে জানাবেন। দুপুরে খাওয়া দাওয়া করছেন নি ভাই? কমেন্ট করেন।
নেট নাই, নেট আইছে রে, খালি
দেখি দেখি নেট কেমন নাই।
আইছে এখন।
সবাই একটা করে লাইক করে দেন আর কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন।
তোমার কি শীত লাগতাছে? হ্যাঁ হ্যাঁ,
ও আজকে তো নাইম ভাই আসবে
কই?
রুম দেখতে, প্যান্ট পরে আগে।
কোনটা রুম দেখাবো? কোনটা নিরিবিলি, কোনটা রুম? ওই কোনাটাই তো নিরিবিলি না?
হুম।
ওটা মনে হয় বারান্দার মধ্যে পাকা রুম, তাই না?
তো দেখো না ইচ্ছা।
আর জ্বালানা তো আছেই না বাবা, ওটা গরম লাগার তো কোনো বুদ্ধিই নেই আছে।
না।
আর ওটা নিরিবিলি না। আমি ফ্যান বাই করা বাই করছি শীতে বসা কত।
নিয়ে আইয়া বাড়ি লগে কথা কইয়া দিও যে কোনটা রুম ফাঁকা আছে, ওইটা দেখাবো ভাড়া হয়েছে নাকি জানুয়ারি মাসে ভাড়া ভাড়া দিয়ে উঠবো। এখন কোনটা রুম ফাঁকা আছে না আছে তুমি দেখালে হইব নাকি? ওখানে কথা কয়া দিও নিচে যে ভাবি রুম দেখতে আইছে কোনটা রুম। আবার ভগাস্টিং মারি কইও না যে হলো ইয়ে আমরা এনে একদিন আসি, ওই পারে গেছিলাম থাকতে ভাল লাগে না, আবার এই পারে আইছি, এডি মেডি কইও না।
কিরা না কে এলে কইছি কি এলে কেউ কইছে?
হ্যাঁ
আমি কইছি।
কইলাম কইও না, এটি কওয়া ভালো না, এটি অফিসের তোমাক খারাপ করে দিলাম। খালি প্রশংসা করি আর বাড়ি আলার ঘরে ডিমান্ড বাড়ে দেয়, এমনি কইব না একবার সামনে কইলে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওটা কইছিলাম।
কিটা কইতেছ?
ওই যে ওটা তো কোমরটা বড় হয়ে গেছে। এই না,
তুমি একদিন কিনে গেছো না পাও ঘুরিয়ে আসো, আর দোকান না।
সেটাই করা লাগবে,
একটা জিনিস কিনবো 3-4 দিন ঘুরিয়ে নিয়ে আসবো, একেবারে যায়া যেটাই পাই ওখানে নিয়ে আসি।
সেটাই মনে হয় করা।
এখন কেমন দেখা যায়? টাইট ফিটিং মানুষটা রোজ নিয়ে বয়া রয়েছে, একবার নিয়ে আইছে। এই এটা ঠিক আছে, এমকালা থাকলে ভালো দেখা যায় না গেলা হয়, কিন্তু কুইসা করবো কেমন পোহাতে মেরেছে। একটা
একটা জীবন।
একটা একটা জীবন।
কি খবর?
আরে বেচারা।
কিছু না, তোরে কথা শুনে নাইছম যে মাহাদি একদিনের জন্য গেছি, তাতে কি অবস্থা।
আরে বেচারা।
তো ফোন দিছিল তখন আমি মনে হয় ঘুমাচ্ছিলাম। ফোন কথা হয়েছে বাড়ি কে খুশিতে কথা কয় না, কান্না করছে। তা আমরা বুঝে এখন আমরা নানির বাড়িতে আমার পছন্দ থাকবি। আর কয়দিন গেলে কবে দূর আমি ঢাকার জানোই বাড়িতে থাকি।
নানির বাড়ি কত সুন্দর।
হ্যাঁ, এটাই কবি যে নানির বাড়ি কত সুন্দর, কিসির ঢাকা শহরত থাকা একটু থাকি।
আমগো আমগো বাসা থেকে নানির বাড়ি সুন্দর। কি জানি ঢাকায় থাকবো, ভিআইপি ভাবে থাকবো নানির বাসায়।
তো ঠিক আছে, গল্প করো, রাখি দিন। মাহাদি বেড়াত যায়। এ এ পাগলি ফোন দিছিল দুইবার তিনবার।
কোন পাগলি?
সাথী।
এত ফোন দেখে বলো না শুনবে।
তে তো মুই তো ধর্মে নাই, মুই তো ঘুমাইছিলাম। এই ফোন দিছে 11টা, 11:30-36-এ ফোন দিছে। একটাই তো মন আমার। আজকে যে ওই যে একটা ইয়ে আছে, মেয়ে আছে, এটা নাই না।